আপনারা জানেন জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদ আসসুন্নাহ ফাউন্ডেশন সহ কত দেশের সংস্থা এরা ত্রাণ কার্যক্রমে অংশগ্রহণ করেছে, ছাত্র ভাইয়েরাও স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ করেছে। সুতরাং তাদের জন্য দোয়া করব। এবারে নোয়াখালীর বন্যায় ওলামায়ে কেরাম যা দেখিয়েছে তাতে প্রমাণ করিয়েছে যে এখন ওলামায়ে কেরাম রাস্তা দিয়ে গেলে সাধারণ মানুষ তাদের কাছে এসে দাঁড়ায়, একটু সহযোগিতা পাওয়া যায় কিনা। কি ঠিক কিনা বলেন? ওলামায়ে কেরামদের সংগঠন আসসুন্নাহ ফাউন্ডেশন 100 কোটি টাকার প্রজেক্ট হাতে নিয়েছে এবং অল্প দিনের মধ্যে চাহিদার থেকে অনেক বেশি কালেকশন তাদের হয়েছে। আলহামদুলিল্লাহ কইতে লজ্জা লাগে না? ও হুজুর্গ সংগঠন তো এই জন্য চান্দি গরম হয়ে গেছে আর কি। আর ওই যে আমাদের দেশের যারা এই যে কি যেন কি একটা আছে না বিদ্যানন্দ, এই ঠিক যারা আছে উল্টা পাল্টা করে, এগুলোটা হইতো তাহলে খুব খুশি হইতেন। ওলামায়ে কেরামদের টাকা হাতে আসলে এক টাকা এদিক সেদিক বাজে খরচ হয় না।